দু হাজার দশের ল্যান্ড ক্রুজার। হুম গাড়িটা দেখলেন এটা খুব ভয়ঙ্কর হয়েছে গাড়িটা, দেখো। হুম কী অবস্থা অ্যাক্সিডেন্টটা করেছে, কেমন করেছে, তোমাদের অনুমান ড্রাইভারের কেমন ক্ষতি হয়েছে, কী হয়েছে পরিকল্পনা করে বলতে পারবে। হুম গাড়িটা কোথায় থেকে পড়েছে? হুম আমার তো ধারণা পুরো গাড়িটা পাল্টে খেয়েছে ওখান থেকে। হুম ড্রাইভার তো মধ্যে সেভ আছে, কী অবস্থা, এটা তো উপর থেকে নিচে পর্যন্ত শেষ। দেখা যাক, কমেন্ট করে জানাবে ড্রাইভার কেমন আছে, সুস্থ আছে না ভালো আছে। আর বেশি বেশি সাবস্ক্রাইব করো, ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করে যাবেন। হুম।